গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর আজকে আমি সকালের ব্রেকফাস্টের জন্য কিছু বানাইনি। এখানে মুড়ি নিয়েছি আর কাঁচা ছোলা, আদা। আর অন্য অন্য দিন না একটু ব্রেকফাস্টে এটা সেটা বানাই, আজকে আর কিছু বানাতে ইচ্ছা হলো না। রাত্রেই আমি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম আর এখানে ছোলা এর সঙ্গে দিয়ে দিয়েছি। আর এখানে কাঁচা বাদাম আমি এক্ষুনি ভাজলাম, এটা খোলাগুলো ফেলে দিয়ে আমি এটাও এর সঙ্গে মেশাবো। বাদামগুলো এর সঙ্গে দিয়ে দেবো, আর সঙ্গে একটু বিট লবণ দিলে বেশি ভালো লাগবে। তুবা সকাল সকাল রিমোট নিয়ে বসেছে, টিভি দেখবে। হ্যাঁ হ্যাঁ, চা তো করা হয়ে গেছে। এই আমার চা, চাটনির চা, আর মুস্কানের চা ওই রেখে দিয়েছি, এটা মুস্কানের পাপার চা দেবো। তেল ছিল না, মুস্কানের পাপা এক্ষুনি তেল দিয়ে গেছে, আর তেলের জন্য অনেকটা দেরি হয়ে গেছে। মাছ ভাজবো, আর মুস্কানের পাপা আজকে মাছ এনেছে। সবজি তো আমার ফ্রিজ ভর্তি, সেদিন সবজি এনেছিলাম, তো সেই সবজিগুলো আছে। এখানে রুই মাছ আর পাবদা মাছ, ভাব বুঝতে পারছি না কোন মাছটা রান্না করব, তো এগুলো ভাজি আগে, তারপর দেখছি কি কি তরকারি করব। পাবদা মাছগুলো ভাজা হয়ে গেল, এবার রুই মাছগুলো দিলাম। এই বড় কড়াটা একটাই সুবিধে কি, সবগুলো মাছ একই কড়াই হয়ে যায়, আমার খুব ভালো লাগে এই কড়াটা। পেঁয়াজ লাল হচ্ছে, তরকারি করব। আর এখানে একটু ভাবলাম কফি করি। প্রতিদিন বেলায় আমি চা করি, যেটা আমি ভিডিওতে রোজ দেখাই না, তো আজকের ভাবলাম একটু কফি খাই। এই যে তিন কাপ কফি আমার, মুস্কানের আর চাটনি। আর এখানে মাছ তো ভাজা হয়ে গেছে, এই মাছ এই মাছ সব মাছ ভাজা হয়ে গেছে। কফি তো বানানো হয়ে গেছে, আর মুস্কান এখানে পড়ছে, বাবা কি পড়ছে কি জানি। এনে কফি, একবার চা খেয়েছে আবার কফি খাচ্ছে। মো কেকের প্যাকেটটা কিন্তু ডাস্টবিনে ফেলতে হয়, জানো কি? ও শুধু একটা কেক খেয়েছে। এটা আমার কফি, আর এখানে দুটো মেরি বিস্কুট দিয়ে এই কফিটা খাবো। আমার পাবদা মাছের ঝোল হয়ে গেছে, আর দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। আলু দিয়ে ঝোল করলাম, ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই। আজ দুপুরে মাছ রান্না করেছি বলে এখন মুস্কান মৌসুম দুজনাই ভাত খাবে না, তো ওদের জন্য একটু অল্প করে চাউমিন বানাচ্ছি। এখানে আলু চিকেন সব ফ্রাই করে নিয়েছি, আর এখানে হচ্ছে ডিম, দুখানা ডিম ব্ল্যাক ব্ল্যাক পেপার আর লবণ দিয়ে এটা একটু ভাজা ভাজা মতো করেছি। চাউমিন তো আমার হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে, খাইনি এখনো। এখন বাজে কটা দেখাচ্ছি, এখন বাজে দেড়টা। আমার মৌর জন্য চাউমিন। মৌ মনে হচ্ছে তোর আমার মতো মা পাবি তুই, আগে বল। হ্যাঁ, আমার মতো মা পাবি? যখন যা বলিস তাই বানিয়ে দিই আমি। এখন মৌ চাউমিন খাবে কেন?
যেটা আমি খাই না আর খাবো না।
হুম, ফিশ ফ্রাই দিলে তো নাকের তলাতে চলে যায়। স্যার হ্যাঁ, কেমন হয়েছে বল? দিদি কই? যাচ্ছি সোনারপুর, একটা দরকার আছে তো যাচ্ছে। মৌ মৌকে বলেছি নানির বাড়ি যাচ্ছি। আর আর এই তুবা আর এই চাঁদনি, আর এখানে আমিও রেডি হয়েছি আর অটোর জন্য ওয়েট করছি।
চিকেন
মৌ এখন খাবে কেক, আর এখন কোন কেকটা খাবে এখন ঠিক করতে পারছে না। কোনটা খাবি বল?
স্যান্ডউইচ,
কেন কেন কোনটা খাবি নাও
চিকেন দিয়ে স্যান্ডউইচ।
নাও, দিদির জন্য একটা নাও, তোমার জন্য নাও। তো দুটো নিয়ে যাবো চিকেন স্যান্ডউইচ।
এই কেক নিবি?
মৌ কেক নিবি নাকি? তো মৌ নেবে এই কেক একটা আর এই কেক একটা, দুটো দুরকম নিবি? আর কিছু না? কত হলো?
তুয়া কি খাবে এটা জিজ্ঞেস করো।
মৌ তুবা কি খাবে? তুবা শরীরটা খারাপ, সকালে যেমন ওইদিকে জানলাটা খোলা ছিল ঘরে, ব্যাস ঠান্ডা লেগে গেছে মনে হয়। ঠান্ডা লাগেনি, ব্যাস মনে হচ্ছে
ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, ঠিক আছে।
মনে হচ্ছে। এখানে সুন্দর সুন্দর কেক আছে, ভাবছি আমি আসবো, এসে ওই বার্থডে কেক নিয়ে যাবো, সেই ব্ল্যাক ফরেস্ট। তো সোনারপুর থেকে যে স্যান্ডউইচটা এনেছি, এই যে গরম করলাম, ক্যাচ কোচ করছে মৌ, দেখো না কীভাবে। একটু টমেটো কেচাপ দেবো। আমি ওখান থেকে ওখান থেকে গরম করে আনিনি, বাড়ি এসে মাইক্রোওভেনে গরম করবো বলে। মৌ তুমি খুশি?
হ্যাঁ, তো আমি আংটিটা কিনে এনেছি,
সোনারপুরে গিয়েছিলাম এই কারণে, কেন কি মৌ একটা আংটি, daimond আংটি, এইভাবে দেখ, এইভাবে এইভাবে দেখা, এই যে daimond আংটি কিনেছি মৌর জন্যে, সিলভারের daimond, খুব সুন্দর লাগছে।
বেরিয়ে গেল।
আর মৌ আংটি পরতে আজকাল খুব পছন্দ করে। এই যে এই একটা বালা পরে আছে, এই একটা বালা নাকি ঘোড়ার ডিম, আর এটা পরে এটা এইটা কিনতে গেছিলাম সোনারপুর।
ঘোড়ার ডিমটা কালো হয়ে গেছে।
হ্যাঁ, ঘোড়ার ডিমটা কালো হয়ে গেছে।
ঘোড়ার ডিমটা চকচক করতে আগে।
কেমন লাগছে বলবেন আংটিটা? মৌ খুব আংটি পছন্দ করে, তো আমি ভাবলাম যে একটা আংটি কিনে দিই, তো খুব সুন্দর। তো এখানে স্যান্ডউইচটা মৌ আর মুস্কান দুজনাই খাবে না।
আর মুস্কানের তো একটা আংটি আছে, ওর বেস্ট ফ্রেন্ড দিয়েছে আংটিটা, কিন্তু পরে না, ওর আংটি পরলে নাকি আঙুল চুলকায়,
হ্যাঁ, খুব আঙুল চুলকায়, কানে দুল পরলে চুলকায়, হাতে আংটি পরে চুলকায়, গলায় কিছু একটা পরলে চুলকোবে।
আর খুব সমস্যা। এই কানে দুটো সেদিন আমি এটা, এই দুটো সোনার আমি করে এনে দিয়েছি, এই এই দুটো এই এই দুটো পরে যা কমফোর্টেবল হয়েছে জাস্ট আর টপ।
এটাও চাই আমার, তাও খুলে দিই।
হ্যাঁ, এই দুটো আমি সেদিন করে এনেছি, এটা আগের সপ্তাহ না, এক মাস হয়ে গেছে না, এই দুটো আমি করে এনেছি এর থেকে। খুব সুন্দর দেখায়, এটা খুলতে হয় না। আর মৌ এখন আংটিটা পছন্দ করেছে। মৌ কেমন লাগছে স্যান্ডউইচ? তো আমি খাবো এখন চা, চা করব। স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, আর স্যান্ডউইচের সঙ্গে এই কেক দুটো নিয়েছে, দুজন মিলে ভাগ করে খাবে। একই কেক দুটো নিয়ে নিই, কারণ দুরকম দুটো হলে দুটো ভাগ করে এমনিতেও না হলেও খাবে এরা দুজনা, তাই ভাবলাম দুটো দুটো দুরকম নিই। তো এরা এখন খাবে না বলছে, কখন খাবি তুই? ও কালকেই দেবো, ঠিক আছে, তো রেখে দিই ফ্রিজে এখন। তো এখানে চা করেছি, আমার এই চা আর বিস্কুট, আমি তো সবার চা দিয়ে দিয়েছি, এবার আমি খাবো।